আসসালামু আলাইকুম viewers, welcome back to Multihijab collection. আমি ইব্রাহিম, আজকে দিন নিয়ে আসলাম আপনাদের খুব পছন্দ এবং ডিমান্ড করা হুরাম হাতা বোরকা কালেকশন নিয়ে। আর বিশাল ঘেরের এই বোরকাটা পেয়ে যাচ্ছেন একেবারে লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে। আর ভিডিও স্ক্রিনে কাপড়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, লাইট কফি কালারের মধ্যে খুবই গর্জিয়াস একটা কারুকাজ করে দেওয়া আছে পুরো অল ওভার। যারা পার্টিতে ওয়ার্ক করার জন্য একেবারে লেটেস্ট হুরাম হাতা বোরকা কালেকশন নিতে যাচ্ছেন, আপনি কিন্তু এটা কোনোভাবে মিস করবেন না। ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি এটা লাইট কফি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আমি ক্লোজলি আপনাদেরকে একটু ফেব্রিক্সটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ক্রিস্টাল সিল্ক ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই উন্নত মানের একটা ফেব্রিক্স এর মধ্যে, শাইনিং ফেব্রিক্স। আর মিডল পোর্শন দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা লাইন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। আর পুরোটা বডি জুড়ে কিন্তু একটা খুব সুন্দর একটা কারুকাজ করে দেওয়া আছে। এটা কিন্তু অরিজিনাল ডিএমসি স্টোন দিয়ে কাজ করে দেওয়া আছে, খুবই লং লাস্টিং একটা স্টোন হবে, সহজে পড়বে না বা সহজে নষ্ট হবে না। অল ওভার প্যানেল জুড়ে কিন্তু এই কাজটা করে দেওয়া আছে। আর নিচ পোর্শনে দেখতে পাচ্ছেন আপনারা বিশাল একটা ঘেরের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটার মূল আকর্ষণটা হচ্ছে এটা স্লিপটা, আমি একটু স্লিপটা পরে দেখিয়ে দিচ্ছি। বেশ, এটা থাকছে এটা স্লিপটা। আর স্লিপও দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এই কারুকাজটা করে দেওয়া আছে, খুব সুন্দর একটা হুরাম হাতা স্লিপ করে দেওয়া আছে। যারা একদম লেটেস্ট পার্টি বোরকা কালেকশন নিতে চাচ্ছেন আপনি কিন্তু কোনোভাবে মিস করবেন না। খুব সুন্দর কিছু কালার দিয়ে কিন্তু এটা করে দেওয়া আছে। ব্যাক পোর্শনে কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না, এটা থাকছে ব্যাক পোর্শনটা। আর এটার সাথে কিন্তু একটা সেম ম্যাচ করা একটা হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা, সেম ফেব্রিক সেম ম্যাচ করা একটা হিজাব পেয়ে যাচ্ছেন। আর হিজাবের এক পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, এটা থাকছে স্টোন ওয়ার্কটা। খুব সুন্দর চারটা কালার আছে, আমি একটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দেবো। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার বা লাইট পার্পেল বলতে পারেন। লাইট পার্পেল কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন, এটা থাকছে লাইট পার্পেল কালারের মধ্যে। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, এখন যে কালারটা এটা কিন্তু অলিভ কালারের মধ্যে পাচ্ছেন। এই কালারটা মাশাআল্লাহ খুব গর্জিয়াস একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর কারুকাজটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে করে দেওয়া আছে। ফাইনালি যেটা থাকছে আপনাদের খুব পছন্দের একটা কালার, ব্ল্যাক কালার। আর ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করা একটা স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, এটা থাকছে ব্ল্যাকের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আপু আছেন কোনোভাবে মিস করবেন না। এটা ভিউয়ার্স, আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি উনত্রিশশো পঞ্চাশ, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর হুরাম হাতার বোরকাটা পারচেস করতে পারবেন। আপনারা সুন্দর গর্জিয়াস এই বিশাল ঘেরের হুরাম হাতা বোরকাটা পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।